হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আবার একটি নতুন রান্নার রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
আলু আর আগে কি হবে?
কি রান্না করছি তোমরা একটু পরে বুঝতে পারবে।
ওটা ইঁদুর লাগা যত নেই গর্ত গর্ত খুলে খুলে এলো বেটার প্যাকেট নিয়ে খাঁচি খাঁচি দেখছি তাহলে ইঁদুর মারা।
তো ঘরের টাটকা গাছের মোচা কেটে এনে আজ রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমেই আমি সব কিছু কেটে নিয়েছিলাম। তেলের উপর পাঁচ ফোড়ন লঙ্কা, তেজপাতা দিয়ে আলু, বেগুন দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। আমি এটা একশো মুড়োই করছি, অনেকে 150 মুড়োও করে। তো এটা আমি বিচা গলার মোচা রান্না করছি, সেই জন্যে আমি মোচাকে আলাদাভাবে সিদ্ধ করে নিইনি। এটা কাঁচকলার হলে কিন্তু অবশ্যই একটু সিদ্ধ করে নিতে হবে, নাহলে তেতো লাগবে। তো ভালোভাবে নাড়া হয়ে গেলে তার সাথে এবার মোচাটা দিয়ে দিলাম। মোচাটাও দিয়ে দেখো একটু ভালোভাবে নেড়ে নিতে হবে। নুন, হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়া হয়ে গেলে তারপরে আমি লঙ্কা গুঁড়ো, একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। তারপরে আবার ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে নাড়া হয়ে গেলে এবার আমি এখানে টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এরপরে আমি একটু টমেটো কুচিগুলো ভালোভাবে একটু নাড়া হয়ে গেলে জিরে গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিয়ে তারপরে আমি জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিতে হবে, খুব বেশি যেন না জল হয়ে যায়, তাহলে কিন্তু ঝোল ঝোল হয়ে যাবে জিনিসটা। এটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে একটু কিন্তু ডাল কাটা দিয়ে মাখা মাখা ভাবটা করে নিতে হবে। তো আমি ডাল কাটা দিয়ে দিলাম। ডাল কাটা দেওয়া হয়ে গেলে এবার আমি একটু অল্প ঘি দিয়ে দেবো, এক চামচের মতো, এক চামচ কি দেড় চামচের মতো ঘি দিয়ে দেবো। আর একটু হালকা গরম মশলা দিয়ে দেবো। কারো যদি ভাজা জিরে গুঁড়ানো থাকে তাহলে কিন্তু নামানোর আগেই দেবে, আর কাঁচা জিরে গুঁড়ানো হলে কিন্তু কষার সময় দেবে। আমি ঘি দিয়ে নিলাম আর একটু হালকা গরম মশলা দিয়ে দিলাম। তো এটা ভালোভাবে ঘেটে নিলেই কিন্তু আমার মোচার তরকারি রেডি।